আসুন আসুন মিস্টার ভরদ্বাজ, বসুন। বলুন, এই আপনার এই পাইন মার্ডার কেসের ইনভেস্টিগেশন কত দূর?
সবে তো একটা রাত কাটলো মিস্টার গুপ্ত, এর মধ্যে।
আর নতুন কিছু করার দরকার নেই মিস্টার ভরদ্বাজ, আমার ইনভেস্টিগেশন কমপ্লিট।
তাই বলেন কি?
ইয়েস, শুধু ওই চাপ দাড়িওয়ালা গোপালা লোকটাকে খুঁজে পেলেই।
তার কোনো সূত্র পেয়েছেন?
আরে অনুমানিত একটা সূত্র মিস্টার ভরদ্বাজ, বাংলায় যাকে বলে পসিবিলিটি।
আচ্ছা, তা আপনার অনুমান সূত্রে কি পেলেন?
ওই ছদ্মবেশীধারী খুনি আসলে কে?
কে?
ছদ্মবেশ না ধরলে যাকে অরুণা পাইন এবং রেবা দুজনেই চিনতে পারত, সে কে বলুন?
তার মানে আপনি বলতে চাইছেন?
বলতে চাইছি না মিস্টার ভরদ্বাজ, বলছি।
আপনি তো দারুণ হিসেব মিলিয়েছেন।
হিসেব না স্যার, হিসেব না, সিঁড়ি ভাঙা অঙ্ক। আপনি তো বলেন রহস্য ভেদ হলো সিঁড়ি ভাঙা অঙ্ক। বলুন বলুন, বলেন কিনা মিস্টার ভরদ্বাজ?
তা বলি, কিন্তু ইন্সপেক্টর গুপ্ত, সিঁড়ি ভাঙা অঙ্কের ওই গুণ ভাগগুলো ভালোভাবে করেছেন তো?
তার মানে?
তার মানে দিলীপ পাইন তো জানিয়েছিলেন সে রাতে কলকাতায় গিয়ে উনি ওই শিয়ালদায় শান্তি হোটেলে উঠেছিলেন।
ও তো স্রেফ ওর অ্যালিবাই।
আচ্ছা,
আমি বলছি এক্ষুনি গিয়ে ভালোভাবে দিলীপবাবুর ঘর সার্চ করলে তার ছদ্মবেশে দাঁড়িয়ে আর গোপ সবই পাওয়া যাবে।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, তার আগে ওই শান্তি হোটেলে একবার ফোন করে যাচাই করলে হতো না দিলীপ পাইন সে রাতে সত্যিই সেখানে উঠেছিল কিনা?
বলছেন?
বলছি, পরে কেসটা প্রমাণ করতেও তো সুবিধা হবে।
বেশ বেশ, আমি এখনই ফোন করছি।
আপনি ফোন করুন, কথা বলুন, আমি ততক্ষণ স্টেশনের পাশে একটা হোটেল ঠিক করে আসি। আজকের রাতটা সেখানেই।
বাই জোভ, আপনি না দিলীপ পাইনের গেস্ট?
হ্যাঁ, দিলীপবাবু আমাকে ওর বাড়িতেই থাকতে অনুরোধ করেছিলেন, আমি রাজি হইনি,
একটা রাত তো সেখানেই কাটিয়েছেন।
সেই জন্যই আর একটা রাত কাটাতে চাই না।
আপনার কথার মানে কিছু বুঝতে পারছি না মিস্টার ভরদ্বাজ।
সেটা না হয় আপাতত ক্রমশ প্রকাশ্যই থাক।